কে বলে এই পৃথিবী ভাল উজালা কে গাই সে সমের গানো শূন্য কফে না কে শুনা বলে এই পৃথিবে হনা उजाলাম কে গায় ন এসে সমির গरुण শূন্য 카페লাম ও হাস মে মা কি শুনে কি মাদানি সাহে মদিনা ओ रे नबी इनो नबी बी मदीना ओ अना नबी इनो नबी बी मदीना कि आ बोले ए पृथ्वी होल जाना গাই নয় সে সম্মের গান শূন্য কফ হাজারাতে উমার করতে কতলো না বের দারে যা আর নরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যা একবার মহাবুতপূরণ শোভান হযরতে উমারু করতে না নবের দারে যা আর নোরানি তার চেহারা দেখে উমারো ফেদা হয়ে যায় যার মায়া আবি চেহারা জার মায়া চেহারা দেখে উ হয়ে যাই না বি দিবান বিদিন অনু রবি ও রবি ও রদিন কে আসুন বলথিবী হলো জানা কে এগাইন গাইল এসে সামেডিং গা নু শূন্য কাভেলা শ্রদ্ধিও জনাও আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি সাহেব সম্মানিত আমন্ত্রিত ও মেকেরা ও আমার সম্মুখের শ্রদ্ধা বা বাবাজীবনেরা। বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজস্ব যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম আহমতুল আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা জন্য যে আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন বাপটি গোনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে আরামের বিছানা ত্যাগ করে মহানব্বুল আলমিন তার রহমতের মজলিস আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন আমরা বসতে পেরেছি তাই মহান আবুল আলমারি সুক্রিয়রূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ আর একবার উচ্চ স্বরে প্রাণ ভরে বলুন পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব নেতা মা মিনার লাল হজরত আবদুল্লাহ লাগতে জেগার যিনি সাইগেদুল মোরশালী নখত আমার নাবিগিন যিনি হাবিবে কিমরিয়া আশরাফ আলাম্বিয়া যিনি হায়াতুন নবী জিন্দানবী জনাব এ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ তাআলা আলাইহুয়া সাল্লামের উপরে অগণিত দুরুদ সাল্লাম বর্ষিত হোক অর্পিত হোক সকলপ্রান আল্লাহ মা আমিন ভাই যারা অলরেডি প্যান্ডেলের ভিতরে ভাবছে চলে এসেছে। আমি পেছনকার যুবক ভাইদেরকে বলবো ভাই ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু যদি ভাই ভিতর দিকে এসে যদি বসতে তাহলে কম কম একটা সোননাথ যে জিন্দা হতো আলহামদুলিল্লাহ কবুল করার মালিক হচ্ছেন বাপজি আমরা সকলে জেনে আল্লাহ রাব্বুল আলমিন ভালো জানেন যে প্রসাদপুরে জালসা আল্লাহ কবুল করবেন কিনা কিন্তু বাপজি আমরা দেখতে পাই এলাকার বড় আলেম যদি বাড়িতে যায় তার সম্মান করার চেষ্টা করি এ বড় ধরনের আলেম হজুর খুব ভালো মানুষ আমার মনে হয় যে ওনার সেবা করলে ওনার খিদমত করলে হয়তো মৃত্যুর আল্লাহ রাব্বুল আলামিন এর খিদমত করা হয়তো উত্তম যা হয়তো আমাদেরকে দান করবে এ নেই ভাবে এটা আমাদের আশা বাবজি মানুষ সামনে বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয় তো বক্তি ইশারাতান বলতে বাধ্য হচ্ছে আজকে জালসা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আশা রাখবো আশা করে মনে হয় যে আমাদের জালসা রব্বুল আলমিন কবুল না করে থাকতে পারবে না কারণ আজকে জালসার মাহফিলে স্টেজের ওপরে বাপটি আমার ডান দিকে বাম দিকে কয়েকজন বাপটি মহাদিস রয়েছেন বসে যাকে আমরা সাইকুল হাদিস বলি আমরা ওনারা আমার হুজুর সমতুল্য আলহামদুলিল্লাহ এতগুলো এত বড় বড় আলেম স্টেজে পাওয়া যায় না হয়তো একটা দুটো এরকম দেখা যায় নাম করা লাগবে না সকলেই চিনতে পারছেন আপনারা যে কত বড় মাপের আলেম বাপজি আজকে স্টেজে বসে আছে তা আমি অনুরোধ করবো ভাই ওনারা আপনাদের দিকে চেয়ে আছে ওনারা হয়তো আপনাদেরকে ভালোবাসেন বলে বাপজি জালসার মহাফিলে হয়তো এসে বসে আছে এতক্ষণ ধরে বসে থাকতেন না ওনাদের হয়তো আরো কাজ আছে তাই আমি অনুরোধ করব যারা বসে গিয়েছেন একটু সামনের দিকে তাকান ভাই আমরা একটা নবীর কমসে কম সোননাথকে জিন্দা করে বাপ একটু সামনের দিকে গে আসে যে জায়গাগুলো ফাঁকা হয়ে আছে বাপজি আমরা লজ্জা করব না আমরা সকলেই নবীর মহাব্বতে এসেছি ওয়াজ এমন কিছু নতুন ওয়াজ নাই আশা করি ইউটিউবে প্রায় বক্তার বক্তব্য আপনারা শুনছে কিন্তু মানুষ বাপ যে আসি কোরআন হাদিসের কথা নবীদের সাহাবাদের কথা একটা কথাই যদি বারবার শোনা যায় আশা করি মহাব্বত থাকলে আমাদের বিরক্ত আসবে না যদি মহাব্বত থাকে আর মহাব্বত না থাকলে বিরক্ত আসবে ভাই ও যুবক ভাই আমি তোমাদের একটু হাতে পায়ে ধরে বলছি ভাই একটু এগিয়ে আসো আমি জানি যে এখানে তোমরা জাল সত্যি ভালোবাসো আসি শোনা আমরা একটা সোননাথকে জিন্দা করে নি ওই পেছনে যারা যুবক আছো ভাই একটু এসো আজকে তোমরা কি আমার জানা নেই এখন তো খবর বাপজি সবই ভাইরাল হয়ে যাচ্ছে রানীনগরে দুটো ছেলে মোটর সাইকেলে লরির সঙ্গে ধাক্কা লেগে স্ফোটে একজনের সাথে হাতি মারা গিয়েছে একইবারে যুবক ছেলে আর একটা ছেলের খাম হয়ে গেছে ওরা জানতো না যে রল লরির সঙ্গে ধাক্কা লাগবে মাউদ বাপজি কেউ গ্যারান্টি দিতে পারবো না কার কখন মউত চলে আসবে জানি না আমাদের বাপজি কারো কাফন হয়তো এলাকায় বাপজি দোকানে হাজির হয়ে গেছে আমাদের কোনো খবরই নাই তাই বাপজি একটু অনুরোধ করব লজ্জা করব না ভাই কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিন বাহানা খুঁজে বাড়াবে তার বান্দা বান্দিদেরকে জাহান নাম থেকে জান্নাতে দেওয়ার জন্য বলুন আলহামদুলিল্লাহ একটা যদি বাপটি সন্ন্যার তরিকায় যদি আমাদের সন্ন্যার জিন্দা হয়ে যায় রসুলের হয়তো আল্লাহর রহমত হয়তো আল্লাহ সেই দিক থেকে লক্ষ্য করে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতে দিতে পারে একটু আসি ভাই ওই যে পেছনে ভাই একটু লজ্জা করবো না ভাই একটু এগে আস মা সাল্লাম আমরা আসি আমরা জানি সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকল বলুন সাল্লাহ আলাইহ সাল্লাহ নবী আমার তেষট্টি বছর বাবজি দুনিয়ার বুকে টোটাল বেঁচে ছিলেন মাত্র ইমানি মেহনত নবী রসুল তেইশ বছর ভাবটি ইমানি মেহনত করেছে সাহাবাদেরকে ভাবজি রসুল যেমন ভালোবাসতে সাহাবারাও ভাবজি রসুলকে ভালোবাসতে সাহাবারা জানতেন সারা পৃথিবীর চেয়ে এমনকি নিজের বিবি বালবাচ্চা তার নিজের চানিচ্চে যতক্ষণ পর্যন্ত রসুলকে ভালোবাসা না হবে ততক্ষণ ভাবটি কেয়াবতের মায়েদন রসুলুল আর সুপারিশ পাওয়া যাবে না তাই সাহাবাই কেরামরা তারা নিজের জানের চেয়েও ভালোবাসতে মসজিদে নবীতে বিশ্ব নবী রহমতের নবী অনেকগুলো সাহাবাই কেরামদেরকে বাবজি বসতে বললে সাহাবারা বাবজি সকলই বসে গেলে দরদি নবী আমার শাহাবাদ্রি দিকে চেহারার চেয়ে রহমতের নবী শাহাবাদের দিকে তাকাছেন আর বিশ্ব নবীর দুই চোখের কোনা দিয়ে পানি ধরছি সাহাবাই কেরামরা রসুলকে এত ভালোবাসতে